বললে আসবে, এত কাছাকাছি দাঁড়াইছি।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং স্বাভাবিক আছো। সো আজকে খুবই এক্সাইটিং একটা আপডেট নিয়ে আমরা চলে এসেছি। আমি আছি মোহাম্মদ এনামুল ইসলাম রেহান, আমার সাথে আব্দুল্লাহ মেহেদী আছে, তোমাদের খুবই পছন্দের একজন মেন্টর। আরেকজন পছন্দের মেন্টর আমাদের দাদু শোভন, সেও আছে আমাদের সাথে। যদিও শিশির থাকার কথা ছিল, কিন্তু শিশিরের জায়গায় শোভন চলে এসেছে। সো আমরা আসলে আজকে কথা বলবো আমাদের ওয়েব পোর্টাল রিভ্যাম্প নিয়ে। সো ওয়েব পোর্টাল রিভ্যাম্প মানে হচ্ছে তোমরা যারা ল্যাপটপে বা ডেস্কটপে ক্লাসগুলো করো, অথবা তোমরা যারা অনেকে স্মার্ট টিভি থেকেও ক্লাসগুলো করে, ঠিক আছে, অনেকেই করে।
অনেকেই করে, অনেকেই করে।
সো ওইখানে ওই যে ভিউটা তোমরা দেখতে পাও, ওই যে ইউএক্সটা দেখতে পাও, সেটা কিন্তু আমরা সম্পূর্ণ অ্যাপের মতো নিয়ে এসেছি এবং গত 2 তারিখে কিন্তু এটা আপডেট হয়ে গেছে।
হ্যাঁ,
সো তোমরা কিন্তু অলরেডি ওই নতুন যে ইউআইটা সেটা অলরেডি তোমরা ইউজ করতেছো এবং তোমরা কিন্তু সেটা বেনিফিটটা পাচ্ছ। এবং আমরা কিন্তু অনেকগুলো পোস্ট পেয়েছি যে ওরা খুবই খুশি এই নতুন যে ডিজাইনটা, ওই ডিজাইনটা দেখে।
এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
সো আমরা যদি প্রথমেই ওদেরকে একটু পুরাতন ডিজাইনটা একটু দেখাই,
হ্যাঁ। আমি কি ভাই একটু, আমরা কি একটু সরে দাঁড়াই স্ক্রিন থেকে, তারপরে ভাই আমি আবার ঢুকি।
একটু সমস্যা নেই, হ্যাঁ।
হ্যাঁ, আপনি একটু ভাই দেখান ওদেরকে।
সো এই যে পুরাতন যে আমাদের ওয়েব পোর্টালটা ছিল সেটাও কিন্তু খুব সুন্দর ছিল, কিন্তু এখানে যে প্রবলেমটা ছিল সেটা হচ্ছে যে আমরা যখন অ্যাপটা আপডেট করছি, নতুন নিয়ে আসছি, তখনই তোমরা বলছিল যে আল্লাহ অ্যাপটা এত সুন্দর, কিন্তু ওয়েব পোর্টালটা কবে এত সুন্দর হবে। সো তোমাদের এই আবদারের পরিপ্রেক্ষিতে আমাদের কিন্তু সমসাময়িক অবস্থাতেই কাজগুলো চলতেছিল। সো ওই আবদারের পরিপ্রেক্ষিতে আমরা ওয়েব পোর্টালটাও কিন্তু সুন্দর করে নিয়ে এসেছি। সো আব্দুল্লাহ, আমি যদি বলি যে আসলে আমরা তো এডটেক, হ্যাঁ, আমাদের কিন্তু এডুকেশনটাকেও আমরা যেরকম আস্তে আস্তে আপডেট করতেছি কন্টেন্ট ওয়াইজ বা ক্লাস ওয়াইজ, আমরা কিন্তু টেকনোলজি পার্টটাকেও কিন্তু আপডেট করতেছি।
জি ভাই। হুম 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 নিঃসন্দেহে।
সো এই টেকনোলজি পার্টটা যে আমাদের আসলে নেভিগেশনগুলো কোন বাটনে ক্লিক করলে কোথায় চলে যাবে, এই জিনিসটা যদি ইজি গোয়িং হয় বা খুব স্মুথ হয়, তাহলে আসলে এটা কি ওদের যে পড়াশোনা এটাকে কি আরেকটু এই স্পিডটা, পড়াশোনার যে স্পিডটা সেটা আরেকটু কি ইমপ্রুভ করে কিনা?
হুম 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 হ্যাঁ। হুম অবশ্যই অবশ্যই ভাই, আমার মনে হয় এটার সবচেয়ে ভালো উদাহরণ এনাম ভাই, আপনি প্রথম ফেসবুক আইডি খুলেছিলেন কত সালে?
2009 সালে।
আচ্ছা, আমিও 2010-এর দিকে খুলেছিলাম। সো আপনি যদি 2010-এর ফেসবুক আর 2025-এর ফেসবুকের পার্থক্যটা দেখেন যে কত বেশি অ্যাডিকটিভ। মানে ওই সময়ের ফেসবুকটাতে এখন দিলে হয়তো থাকতেও যাবে না পোলাপান বা লোকজন, কিন্তু এখনের যে ফেসবুক এটাতে না থেকে কোনো উপায় নাই। তো আমরা প্রথমে যখন এইরকম ভাবে যে এনাম ভাই যেটা বিফোর ভার্সনটা দেখালো, এইটার সাথে কিন্তু অ্যাপের বেশ পার্থক্য ছিল। অ্যাপে কিন্তু অন্যরকম ভাবে আসতো। ইউআই মানে হচ্ছে ইউজার ইন্টারফেস, অর্থাৎ তুমি কিভাবে অ্যাপে দেখতে পাও এটা আর কি। মানে স্মার্টফোনে তুমি যখন তাকাও তখন কিভাবে দেখতে পাও, সেটা স্মার্টফোন হোক ওয়েবসাইট হোক। তো আমরা পরবর্তীতে যেটা করলাম যে অ্যাপে যেই খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া ছিল সেভাবেই হচ্ছে আমাদের ওয়েবসাইটটাকে আমরা পুরোটাকে সাজিয়েছি। এনাম ভাই, আমরা কি একটু যেতে পারি নতুনটাতে?
হ্যাঁ, আমরা নতুনটাতে চলে যাই। তো আমরা যদি নতুন, এই যে নতুন, মানে দেখো ইউআইটাই পুরোটা চেঞ্জ এবং কত সুন্দর লাগতেছে এই জিনিসটা, কালারফুল লাগতেছে।
এই যে এটা হচ্ছে নতুনটা। হ্যাঁ।
এবং নতুন নতুন আমরা অনেকগুলো সেগমেন্ট নিয়ে আসছি। এবং আমরা যেটা চাই যে আসলে একটা কোর্সে যদি কেউ ঢুকে তাহলে প্রথমে কি দেখা উচিত?
হুম
প্রথমে কিন্তু দেখা উচিত ম্যাটেরিয়াল, যে আমি কোথায় কি পাবো না পাবো, মেয়াদ কতদিন, কোন জায়গায়, সেই সাথে আমার রুটিনটা দেখা উচিত।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। হ্যাঁ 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 হ্যাঁ
সো একদম শুরুতেই আমাদের সেই কোয়ার্টার ভিত্তিক ডিস্ট্রিবিউশনটা এবং পাশে কিন্তু রুটিনটা থাকে।
হ্যাঁ।
আমরা একটু পরে লাইভটাও দেখব,
হুম হুম। হ্যাঁ, আমরা একদম ওয়েবসাইটে যেই দেখাবো
যেই দেখাবো। সো এই যে সুন্দর জিনিসটা, এটা কিন্তু দেখলেই মনে হবে যে না, আমি এখানে আরো বেশি সময় পাস করি, সময় এখানে আরো বেশি কাটাই।
দেখলেই ভাল লাগে। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
সো আমরা একটু নাইমকে যদি ডেকে নিই
হ্যাঁ, একটু নাইম ভাইকে যদি পাই। নাইম ভাই।
যে আসলে এই যে নতুন নতুন টেকনোলজি আমরা নিয়ে আসতেছি, এটা আসলে ওদের পড়ালেখাতে কতটুকু হেল্প করবে বলে তোর মনে হয়?
আমি আসলে মানে ওই আপনারা কথা বলছিলেন তো আমি ওখান থেকে দেখতেছিলাম যে এত সুন্দর জিনিস, সাজানো জিনিস, আমার কাছে তো মনে হচ্ছে ফেসবুকে আমি কেন থাকবো, কি দরকার, আমি ইনস্টাগ্রামে কেন থাকবো, এইখানে এত সুন্দর সুন্দর জিনিস আছে, এত সাজানো গুছানো, আমার তো দরকার নাই। সো এর মধ্যে থাকলে একবার ঢুকলে তুমি যেমন ফেসবুকে রিলস দেখতে তোমাদের টাইম নষ্ট হয়ে যায় না, সো এইখানে ঢুকেও তুমি ফেসবুকের রিলসের মতোই টাইম নষ্ট করবা, বাট ফেসবুকের রিলস দেখে অ্যাকচুয়ালি তুমি কিছু Shikho না, বাট এখান থেকে তুমি কিছু শিখতে পারবা।
যেটা তোমার লাইফে কাজে লাগবে। সো আমরা এটা যদি একবার লাইভে ওদেরকে দেখাই, দেখানোটা মনে হয় বেটার, তাইলে ওরা ফিল করতে পারবে আলটিমেটলি ব্যাপারটা কি, কি ওদের জন্য ওয়েট করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এই যে আমাদের লাইভ পোর্টাল, এই যে লাইভ পোর্টালটা দেখো, খুবই অসাধারণ লাইভ পোর্টালটা।
ও ও ও ও ও প্রথমেই কি কি থাকছে ওদের, ভাই যেটা বললো, হোম বাটন, routine, course, Inbox,
প্রথমে উপরে থাকতেছে হোম বাটন, পাশে রুটিন থাকে, course, inbox. এবং সবচেয়ে ইন্টারেস্টিং হলো, আগে যদি একটা স্টুডেন্ট মাল্টিপল কোর্সে এনরোল হইতো, তা কিন্তু সিলেবাস পরিবর্তন করে, সাল চেঞ্জ করে, অনেক ঝামেলা করে চেঞ্জ করতে হইতো।
ঝামেলা করে চেঞ্জ করতে হইতো।
এখন কিছুই না, আমি যদি মাল্টিপল কোর্সে থাকি, এই যে তোমার প্রোগ্রাম, এটাতে ক্লিক করলে আমার যতগুলো কোর্সে আমি ভর্তি হয়েছি সবগুলো একটা লিস্ট চলে আসবে।
ওয়াও ওয়াও,
তো এখান থেকে কিন্তু আমি ডাইরেক্ট চেঞ্জ হয়ে চলে যেতে পারবো, সরাসরি আমি এখান থেকে চলে যেতে পারবো।
এক্স্যাক্টলি,
আমি যদি এখন 26 থেকে 27-এ যাই, এটাতে ক্লিক করলে আমার 27-এরটা চলে আসবে।
জোস জোস, পুরা জোস,
তো এই যে প্রোগ্রাম পরিবর্তন, এটা খুবই স্মুথ হইলো এখন। সেই সাথে আমরা কিন্তু এখানে সেই যে প্রোগ্রামটাতে আছে সেটা কিন্তু কোয়ার্টার ডিস্ট্রিবিউশন দেখতে পারবো।
এক্স্যাক্টলি,
এবং আমি যদি সেই কোয়ার্টার ডিস্ট্রিবিউশন শেখা চালিয়ে যাতে ক্লিক করি, তাহলে কিন্তু এই কোয়ার্টারে সবগুলো সাবজেক্ট কার্ড চলে আসবে।
ওয়াও।
তার মানে আমার যে ম্যাটেরিয়াল, পড়ার ম্যাটেরিয়াল, সেটা কিন্তু আমি প্রথমেই পেয়ে যাচ্ছি এবং প্রথমেই পেয়ে যাচ্ছি,
এবং এই ম্যাটেরিয়ালগুলো কিন্তু যথেষ্ট এনরিচ, কারণ এখানে তোমরা জানো আমাদের এক্সপার্ট টিচাররা, এটা কিন্তু 1-2 বছরের এক্সপার্ট টিচার না, এক একজনের 10 বছর, কারো 12 বছর, কারো 15 বছরের এক্সপেরিয়েন্স দিয়ে আলটিমেটলি এই কন্টেন্টগুলো আমাদের বানানো, এই রিসোর্সগুলো বানানো।
যথেষ্ট এনরিচ। হ্যাঁ, এবং এই জিনিসটা হলো যে আমার কিন্তু খুব ইজি হচ্ছে। আমি যদি এখান থেকে কোয়ার্টার থেকে ডিস্ট্রিবিউশনে চলে যাই, তাহলে কিন্তু আমি সাবজেক্ট ওয়াইজ পাবো।
এক্স্যাক্টলি
এখন যদি আমি সাবজেক্ট ওয়াইজ না চেয়ে আমি যদি ডে ওয়াইজ চাই যে আজকের দিনে কি রুটিন,
এক্স্যাক্টলি, আমি কি চাচ্ছি, আজকে কি ক্লাস আছে, আজকে কি এক্সাম আছে, ও এখানেই
পাশেই আছে এখানে এই যে আজকের রুটিন
আজকে রুটিনের মধ্যে ওর ক্লাস কখন আছে এটাও পেয়ে যাবে সে।
এবং কোন সাবজেক্ট, এটা কি আসলে লেকচার না এক্সাম না সলভিং, সব পেয়ে যাবে।
ওয়াও, তার মানে এখানে সে আজকে শুধু খালি ঢুকবে অ্যাপসের মধ্যে, ঢুকিয়ে সে বুঝতে পারবে আজকে আমার কি ক্লাস, ওয়েবসাইটের মধ্যে জাস্ট
ওয়েবসাইটে।
সব পেয়ে যাবে।
ওয়েবসাইটে ঢুকবে, ঢোকার পরে সে দেখে যাবে আজকে আমার কি ক্লাস এবং আজকে আমার কি পরীক্ষা এবং কটা থেকে কটা পর্যন্ত আমি পরীক্ষা দিতে পারবো।
এবং অ্যাক্টিভিটিও কিন্তু সিলেক্ট করতে পারবে যে আমি চাই যে শুধু লাইভ ক্লাসগুলো আমার সর্ট আউট হয়ে আসুক।
ওয়াও,
সো আমি যে লাইভ ক্লাসগুলো সর্ট আউট করলে লাইভ ক্লাসগুলো চলে আসবে, কিছু আসবে না।
এখন আর এক্সাম টেক্সাম কিছু আসবে না। ওয়াও,
আমি যদি চাই যে আমার মডেল টেস্টগুলো আসুক, তাহলে আজকে আমার কোনো মডেল টেস্ট নাই, হ্যাঁ, তাহলে আমার খুঁজতে হবে না।
এটা কিন্তু ওদের জন্য খুব পারফেক্ট হবে ভাই, কারণ ওরা যখন ধরেন, হ্যাঁ, যখন ওরা মনে করতেছে আজকে কালকে সারাদিন আমি পড়ছি, আজকে আমি সারাদিন পরীক্ষা দিব, তখন এখানে ঢুকে খালি দেখবে এক্সাম, আজকে কি কি এক্সাম আছে ধুমধাম আমি দিয়ে শেষ করে ফেললাম।
আবার আমি খুঁজতে চাই যে আমি ফিজিক্সে কি আছে, আমি ফিজিক্স ফার্স্ট পেপারে কি আছে সেটা দেখতে চাই না, আজকে আমার ফিজিক্স ফার্স্ট পেপার ক্লাস নাই,
ও কালকে আমার ফিজিক্স পরীক্ষা ভেক্টরের সাপোজ ধরেন, অথবা কেউ বললো কালকে আমার ফিজিক্সের গতির পরীক্ষা, আমি এখন দেখি কালকে আমার ফিজিক্সের কোনো, আজকে আমার ফিজিক্সের কোনো ক্লাস আছে কিনা, ফিজিক্সে দেখো ওয়াও আজকে আমাদের গতির শুভ ভাইয়ের ক্লাস, জোস, আজকে গতির জিমি ভাইয়ের ক্লাস, সেরা,
হ্যাঁ ক্লাস আছে কিনা। আবার আমি সব রুটিন একসাথে দেখতে চাই, তাহলে আমি যে রুটিন ক্যালেন্ডারে দেখোতে চলে যাব, তাহলে যে ক্যালেন্ডার ওয়াইজ আমার রুটিনটা দেখায় দিবে।
একদম ওই মাসের ক্যালেন্ডার ধরে
এই যে মাস ধরে ক্যালেন্ডারটা দেখায় দিবে যে এই যে আজকে হচ্ছে বৃহস্পতিবার 4 তারিখ, তোমার কি কি ক্যালেন্ডারে কি কি আছে কাজ, এই সবগুলো যে লিস্ট দেখায় দিবে।
সেরা অবস্থা।
তুমি যদি ক্লাসটা না করো ক্রস আসবে, মিসড লেখাটা আসবে, ক্লাস করলে টিক চিহ্ন আসবে, কমপ্লিট লেখাটা আসবে। আর আমি যদি গতকালকে চলে যাই, এই যে বুধবার, সেখানেও আমি চলে যাব।
ও, ওদের জন্য এটা পারফেক্ট।
এবং আমার মনে হয় যে গতকালে, হ্যাঁ গতকালকে ক্লাসটা আমার মিস হয়েছে, আমি দেখতে চাই, তাহলে এই যে রেকর্ড ভিডিও এখানে ক্লিক করলে গতকালকে ক্লাসটা, এই যে ইমনের ক্লাসটা শুরু হয়ে গেছে।
মিস হয়ে গেছে, জাস্ট দেখবো এখানে 1x 2x দিয়ে, এখানে কি 1x 2x দেওয়ার অপশন আছে?
হ্যাঁ সব আছে, সব এই সেটিংসে গেলেই হয়ে যাবে।
ও সেরা। এরা আসলে কি পাচ্ছে না
তো এখান থেকে যে স্পিডটাও তুমি চেঞ্জ করে দেখতে পারবা, এবং সেই সাথে ভিডিও কোয়ালিটিও আমরা চেঞ্জ করে দেখতে পারবো।
ভিডিও কোয়ালিটি।
এই যে আমরা যদি এখন ভিডিও কোয়ালিটি যাই,
এখানে আমরা মনে হয় ওদেরকে একটা জিনিস প্রিফারেবল করে দিই, ওদের নেট কানেকশনের জন্য আমরা নর্মাল রাখতে বলি, তাই না?
নর্মাল রাখতে, অটো রাখলে ওর নেট কানেকশন অনুযায়ী চেঞ্জ হয়, তো অনেক সময় ঝাপসা হয়ে যায়।
অটো অটো চেঞ্জ হয়, এক্স্যাক্টলি।
সো ঝাপসা হলে একটু বাড়ায় নিতে হবে, অথবা কমায় নিয়ে ওদের নেট স্পিডটা একটু দেখতে হবে।
ওকে, সেরা জিনিস।
সো এটা কিন্তু অসাধারণ একটা জিনিস।
এমন ভাইয়াকে দেখা যাচ্ছে
এবং সেই সাথে এই ক্লাসে ক্লাস নোটটাও কিন্তু এখানে পেয়ে যাবে, এখানে ওই পোর্টালেই
এখানেই পিডিএফ, মানে আমাদের ইয়াটা অ্যানোটেডটা, সেরা অবস্থা।
অ্যানোটেডটা, এই যে ক্লাস নোটটা এই যে এখানে দেখে ফেললো।
আমি হইলে তো ভাই সারাদিন অ্যাপস নিয়ে পড়ে থাকতাম,
ওয়েব পোর্টাল খুবই সুন্দর, খুবই সুন্দর।
আমি যদি স্টুডেন্ট হইতাম।
হ্যাঁ সেটাই তো।
এখনো মাঝে মাঝে পড়ে থাকি স্টুডেন্ট না হয়েও, কিন্তু ওদের জন্য বলছি, আমি যদি স্টুডেন্ট হইতাম পড়ে থাকতাম সারাদিন। ওয়াও, এই রিলস দেখে কোনো লাভ আছে? এখানে দেখো তোমাদের সৌরভ ভাইয়া তোমাদের কত মোটিভেশন কথাবার্তা বলে, জিমি ভাইয়া কত সুন্দর কথাবার্তা বলে।
হ্যাঁ এইটাও কিন্তু এবার কিন্তু নতুন, এইটা কিন্তু নতুন ওদের জন্য। এই আমাদের হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসের সেগমেন্ট।
ও
তুই যে বললি না যে ফেসবুকে আসলে রিলস না দেখে আমাদের অ্যাপে বা ওয়েব পোর্টালে আসো, কারণ এখানে কিন্তু আমাদের ইম্পর্টেন্ট ক্লাসগুলো সাজানো আছে।
এক্স্যাক্টলি,
সো ও যদি এই ভিডিওগুলো দেখে তাও কিন্তু আসলে ওর অনেক হেল্প হবে, ও কিন্তু বুঝতে পারবে যে আসলে এই টপিকটা কতটা মজাদার, কতটা ইন্টারেস্টিং ভাবে পড়ানো যায়।
হেল্প হবে, মজাদার, ইন্টারেস্টিং। ওয়াও,
এবং শুধু এইটা না যে আমি ঠিক আছে আমার কালকে তুই যেটা বলি যে ফিজিক্স পরীক্ষা, সো আমি ফিজিক্সটা জাস্ট ফিজিক্সের জিনিসপত্র দেখতে চাই, এই যে ফিজিক্স ফার্স্ট পেপার ক্লিক করলে শুধু ফিজিক্সের জিনিসপত্র চলে আসবে।
শুভ ভাই, জিমি ভাই চলে আসবে। যদি ম্যাথে ক্লিক করি, ম্যাথ কোথায়, ম্যাথ কোথায়, ম্যাথ এত পড়ে কেন?
এই সাইডে, এই যে সাইডে ম্যাথ, এটা অটো সাফল হয়ে যাবে।
ও অত সফল হয়ে যাবে।
এই যে চলে আসছে,
জোস, সেরা তো। সৌরভ ভাইকে দেখা যায়, এনাম ভাইকে দেখা যায়।
এই যে তোকেও দেখা যাচ্ছে, তোকেও দেখা যাচ্ছে, ঠিক আছে,
ওয়াও, মানে তোমাদের, হ্যাঁ, তোমাদের যদি ইচ্ছাও করে কখনো যে এই ভাইয়াকে আমি একটু দেখতে চাই, এই ভাইয়ার ছবি কোথায়, এখানে দেখে কিন্তু তুমি দেখে নিতে পারবে।
দেখে নিতে পারবা।
এটা কিন্তু একটা অপশন আছে তোমাদের জন্য।
আর আরেকটা হলো যে আমরা কিন্তু প্লেলিস্ট আকারেও দেখতে পারি, যে আমরা সবগুলো প্লেলিস্ট আকারে দেখতে চাই, তখন কিন্তু আমরা এই যে এই টপিকটা, যে টপিকটা সিলেক্ট আছে, ম্যাথ সেকেন্ড পেপার সিলেক্ট আছে, ওটা প্লেলিস্ট পেয়ে যাব। আর সবগুলো যদি আমরা দিই, সবগুলো দিলে সবগুলো প্লেলিস্ট একসাথে পেয়ে যাব। এবং অনেক প্লেলিস্ট এখানে, অনেকগুলো প্লেলিস্ট, অনেকগুলো প্লেলিস্ট দেওয়া আছে।
সেরা সেরা সেরা,
সো এটা কিন্তু ফ্রি ভার্সনেও অ্যাভেলেবেল, ও যদি পেইড স্টুডেন্ট না হয়ে ফ্রিতেও ইউজ করে তাও কিন্তু এই প্লেলিস্টগুলো দেখতে পারবে।
ফ্রিতেও পাবে তারা। জোস জোস, মানে ওরা ডিসিশন নিতে পারবে যে আমাদের কন্টেন্ট কেমন, আমরা কেমন পড়াই, এই সুযোগটা তোমাদের থাকবে আলটিমেটলি।
আর আরেকটা জিনিস হলো যে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট ক্লাসের সাথে সাথে এবার আবার নতুন আরেকটা আসছে এক্সক্লুসিভ গাইডলাইন, যেটা আমরা বলছিলাম যে আসলে গাইডলাইনটা আসলে কেন দরকার, কারণ ওরা আসলে অনেক জায়গায় মোটিভেশন খুঁজে এবং দিন শেষে আসলে সস্তা মোটিভেশনের ভিড়ে নিজেরা মিসগাইডেড হয়ে যায়।
গাইডলাইনের কথা যেটা আমরা বলছিলাম, এক্স্যাক্টলি,
তো আমরা চাই আসলে আমাদের যে 18 বছর পর্যন্ত অভিজ্ঞ মেন্টররা আছেন, তারা যে আসলে এত অভিজ্ঞতা নিজেদের মধ্যে মানে বহন করেন এবং সেই অভিজ্ঞতা আলোকে ওরাই কিন্তু সঠিক দিক নির্দেশনা দিতে পারবে।
কারণ তারা স্বপ্নবাজ মানুষ।
সঠিক
আমি সবসময় বলি এটা, তারা শুধু স্বপ্ন দেখেই নাই, স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে এইরকম মানুষগুলো।
এই যে আমাদের জিমি ভাই আছে, তারপর শোভন আছে, তাহলে এই হ্যাঁ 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 সো এআইতে যাবো আমরা।
জিমি ভাই, এআই তে যাব, এআই তে যাব।
সো শোভন আছে, শোভনকে যদি আমি একটু ডেকে নিই। সো শোভনের অনেক স্টুডেন্ট, শোভন নিজে আমাদের ডিউ থেকে পড়ছে, সো ওর অনেক স্টুডেন্ট ডিউতে চান্স পাইছে।
এক্স্যাক্টলি।
সো একটা শিক্ষক যখন একটা স্টুডেন্টকে এমনভাবে ট্রেন আপ করায় যে আসলে ওই তার প্রতিষ্ঠানেই চান্স পায়, তখন কিন্তু আসলে একটা অনুভূতি অন্যরকম, এবং সেই সাথে কিন্তু ওই মেন্টরের কিন্তু একটা অভিজ্ঞতা হয়ে যায় যে কিভাবে আসলে ওই বড় বড় ইনস্টিটিউট গুলোতে চান্স পাওয়াইতে হয়।
চান্স পায়। অনুভূতিটা জাস্ট পাওয়াইতে হয়।
সো তুই যদি আমাদেরকে বলো যে কেউ যদি ডিউর জন্য পড়তে চায়, আমাদের অনেকে আছে ডিউর জন্য পড়তে চায় এবং ও ওয়েব পোর্টালটা ইউজ করেই পড়তে চায়, তাহলে সেই ক্ষেত্রে এই যে মোস্ট ইম্পর্টেন্ট প্লেলিস্ট বা এক্সক্লুসিভ গাইডলাইন, যেমন এই যে এখানে দেখে একটা গাইডলাইন আমি দিছি অ্যাডমিশনের সময় যে ভুলগুলো এড়াবে,
হুম। এড়াবে। তাহলে ভাই যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি গোল রাখো বা যে কোনো ভার্সিটিকে, তো তুমি এটাকে কিভাবে সর্বোচ্চ ইউজ করতে পারো? তো এখানে তোমার প্রথমত আচ্ছা আমি একটু এটা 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 সেট করে নিই।
এটা এখানে সেট করে নে, হ্যাঁ
তো প্রথমত কি লাগবে তোমার? তোমার লাগবে একটা নলেজ, একটা নলেজের একটা বেজ লাগবে, তাই না ভাইয়া? তো এখানে শুরুতেই ভাইয়া দেখাই দিছে প্রত্যেকটা সাবজেক্টে তুমি সর্টিং করে করে বের করতে পারবা কোন ক্লাস তোমার দরকার। ধরো যে তুমি একটা প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন সলভ করতে বসছো, এই টপিকটা পারতেছো না, একটা প্রশ্ন সলভ করতে যেয়ে ধরো যে চুম্বকের একটা প্রশ্ন তুমি পারো না, তো তুমি চলে যাও ফিজিক্সে, দ্বিতীয় পত্রে চলে যাও, ওই একটা পার্টিকুলার লেকচার তুমি দেখো। এটা একটা প্রথম তার নলেজটা আরো ইয়া করার জন্য, এনরিচ করার জন্য। তো আমি কিভাবে পড়াশোনা করতাম ভাইয়া? তো আমি দেখতাম যে আমি পুরা বইটা পড়বো, ধরো আমি এই চুম্বকের চ্যাপ্টারটাই পড়বো, তো আমি শুধু শুধু রিডিং পড়লে তো আর আমি বুঝবো না সবকিছু। তো শুরুতে আমি কি খুঁজতাম, আমি ভাইয়াদের কোনো একটা ক্লাস আছে কিনা। তখন তো অনলাইনের পর্ব যে শুরু, এখন তো তোমরা একদম স্বর্ণযুগে আছো, আমাদের সময় যে শুরু হয়েছে, তো আমরা অনেক কষ্ট কষ্ট করেই কয়েকটা লেকচার খুঁজে বের করতাম। তো লেকচার যখন দেখা হয়ে যেত, একটা আইডিয়া হয়ে গেছে, তখন আমরা বইটা পড়তাম। তো এখন তোমরা কি করবা, এখন ধরো তুমি একটা চ্যাপ্টার পড়বা, পড়ার জন্য
প্লেলিস্টে চলে আসো অথবা কোয়ার্টারে চলে যাও, কোয়ার্টারে চলে যাও যেখানে তুমি শিখতে চাও, যেটা শিখতে চাও।
তুমি প্লে লিস্টে চলে আসো, একটা কোয়ার্টারে চলে যাও,
তুমি যদি এখন কেমিস্ট্রি ফার্স্ট পেপার শিখতে চাও, তাহলে ফার্স্ট পেপার যেটা পড়ানো হচ্ছে সেটা তো আমরা দেখলাম, কোয়ার্টার টুতে কি কি পড়ানো শেষ, যেটা পড়ানো শেষ সেটাতে চলে যাও, ক্লাস লেকচার চলে যাও।
কোয়ার্টার 2-তে যাও, 3-তে যাও, অর্থাৎ পুরো বই তো আমরা পড়াই দিচ্ছি।
হ্যাঁ, এই যে ক্লাস লেকচার সাইডে চলে আসবে, তারপরে তার নিচে আবার এই যে তার
আবার আর্কাইভ ক্লাসগুলো যখন থাকে, আমি কিন্তু ভাই একদম ইন্টার ফার্স্ট ইয়ার থেকে বলতেছি যে তোমরা কিভাবে চান্স পাবা।
সব এগুলো সব থাকবে। ওকে, একজন একটু প্রশ্ন করছে, আমি একটু দেখাই নি যে আসলে ও বলছে যে এই যে ক্লাস নোটের পিডিএফটা এটা তো জুম আকারে আছে, এটা পুরোটা কিভাবে দেখবে?
হ্যাঁ জি ভাই,
সো সেই ক্ষেত্রে দেখো তুমি কিন্তু এইখান থেকে যদি দেখতে চাও তুমি জুমটা কমায় নিতে পারো, অথবা এই যে এটাতে যদি ক্লিক করো তাহলে এটা কিন্তু বড় হয়ে যাবে, ঠিক আছে?
বড় হয়ে যাবে।
তুমি এখান থেকেও কমায় নিতে পারবা, এই যে 50%, এই যে 50% করে ফেললাম, ঠিক আছে?
হ্যাঁ 50% করে দেখো, তোমাদের শোভন ভাইকে দেখা যাচ্ছে।
এই দেখো, হ্যাঁ শোভন ভাইকে দেখা যাচ্ছে, ঠিক আছে? সো এই যে এভাবেও কিন্তু
তোমরা এইভাবে দেখে নিতে পারো।
ওইটা শোভন ভাইয়া না, ওটা শোভন ভাইয়ের যমজ ভাই।
তোমরা দেখতে পারতো, জমজ ভাই।
আসলে
সো এইভাবে তোমরা এখান থেকে দেখতে পারো। সো তুই যেটা বলতেছিলি যে আসলে এই জিনিসটা যদি রাইট ইউজ করতে পারে তাহলে সেক্ষেত্রে আসলে খুব
রাইট ইউজ যদি করতে পারে, মানে ওকে থামানোর মতো কেউ থাকবে না ভাই। মানে তুমি যদি অ্যাকচুয়ালি ডেডিকেটেড থাকো এবং এটাকে যদি ইউজ করতে শিখে যাও, দেখবা তুমি টপার হইতে তোমাকে কেউ আটকায় রাখতে পারবে না।
কেউ থাকবে না।
তুমি নিয়মিত তুমি বইটা, তুমি ক্লাস করবা, বই পড়বা, তারপরে মডেল টেস্টগুলো দিবা, পরীক্ষাগুলো দিবা। ভাই আমি যখন ওই সময় ছিলাম তখন তো ইন্টারন্যাশনাল অনেকগুলো এরকম ওয়েবসাইট ছিল, একটাই ছিল খান একাডেমি। আমি না খান একাডেমি অনেক কষ্ট করে ইংরেজিগুলো ধরে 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 সেই সাবজেক্ট ওই টপিক খুঁজে বের করতাম।
হ্যাঁ
মানে ডেডিকেশন থাকলে এগুলো সম্ভব। আমরা অ্যাপ থেকে বা প্লে স্টোর থেকে নামিয়ে ওই ক্লাসগুলো করতাম। তো এবার চিন্তা করে দেখো তো, বাংলা ভাষায় এই মেন্টরদের সবগুলা লেকচার, ক্লাস, ইভেন তোমার বইয়ের সাথে মিল আছে, চ্যাপ্টারগুলো সব সাজানো আছে। তোমার কি লাগবে? তুমি এটাকে ভালো করে ইউজ করতে Shikho.
হ্যাঁ, এবং যদি কোনো কোশ্চেন থাকে ও কিন্তু Shikho এআই কে জিজ্ঞেস করতে পারবে, এবং এটা কিন্তু এখানে আছে, ফ্রিতে যদি ডাউট সলভ করতে চাও Shikho এআই ব্যবহার করো।
ওয়াও,
সো Shikho এআই তে যদি ক্লিক করে তাহলে কিন্তু Shikho এআই তে ওকে নিয়ে যাবে। সো Shikho এআই কিভাবে ব্যবহার করতে হবে, এই যে আব্দুল্লাহ একটা টিউটোরিয়াল আছে, সেটা দেখেও কিন্তু আসলে জানতে পারবে যে Shikho এআই কিভাবে ইউজ করতে পারবে। সেখানে কিন্তু ও চাইলে কিন্তু টেক্সট লিখেও কিন্তু কোশ্চেন করতে পারে, ও কিন্তু কোনো ইমেজ দিয়েও কোশ্চেন করতে পারে। এবং সেক্ষেত্রে কিন্তু তাকে ফার্স্টে সাবজেক্টটা সিলেক্ট করতে হবে যে কোন সাবজেক্টে ও প্রশ্ন করতে চায়।
করতে পারে,
এবং এখানে আসলে যদি ফ্রি ভার্সন হয় তাহলে ডেইলি কিন্তু আসলে 3টা কোশ্চেন জিজ্ঞেস করতে পারবে, আর যদি প্রিমিয়াম ভার্সনে আপডেট করে তাহলে কিন্তু সেক্ষেত্রে ডেইলি কিন্তু আনলিমিটেড অপশনও সে দিতে পারবে।
দিতে পারবে,
সো এইটা হচ্ছে আমাদের Shikho এআই। এখানে তুমি যে কোনো ডাউট, এই যে প্রশ্ন লিখতে পারো, তুমি বাংলিশেও লিখতে পারবা, সেই সাথে তুমি চাইলে ছবিটাই যে এখান থেকেও ছবি আপলোড করতে পারবা। তুমি এই যে গ্যালারি থেকে ছবি দাও, এটাও তুমি এটার মাধ্যমে এখানে ছবি দিয়ে ডাউটটা সলভ করতে পারবা, ঠিক আছে?
সলভ করে ফেলতে পারবে। তার মানে ওরা ভাইয়া ক্লাস করলো, নিজেরা বই পড়লো, সবকিছু হইলো, এরপরেও একটা শব্দ ওরা বুঝতে পারছে না, একটা লাইন বুঝতে পারছে না। তুমি লাইনটা ছবি তুলে দিয়ে দাও, তুমি লিখে দিয়ে দাও, মানে কতভাবে তোমাদের এখন পড়াশোনাটা আপডেটেড হয়ে গেছে দেখো, ইজি হয়ে গেছে।
খুব ইজি হয়ে গেছে, খুব ইজি হয়ে গেছে। জাস্ট ওদের আসলে আমি বলবো যে মেন্টালিটি থাকতে হবে যে আমি আসলে পড়াশোনায় ভালো করব।
করবো এই মেন্টালিটিটুকু।
আর এখানে দেখো আমাদের সাইডে অনেকগুলো চলে আসছে, এই যে তোমরা তো রুটিনটা দেখলা, রুটিনের নিচেও কিন্তু আমাদের এই যে অ্যানিমেটেড লেসনগুলো চলে আসছে।
এই অ্যানিমেটেড লেসন, এই অ্যানিমেটেড লেসন আছে এখানে, কিন্তু অ্যানিমেটেড লেসনটা দেখতে হলে তোমাকে কিন্তু অ্যাপেই চলে যেতে হবে। হোমওয়ার্কস যদি তুমি দেখতে চাও, যেগুলো হচ্ছে তোমার অ্যানিমেটেড ভিডিও এবং প্র্যাকটিস এমসিকিউ টেস্ট, সেটাও কিন্তু তোমার অ্যাপেই চলে যেতে হবে। আমরা চেষ্টা করছি এমসিকিউ টেস্টগুলোকে এই ওয়েব পোর্টালে নিয়ে আসার, তার জন্য হয়তো বা একটু সময় লাগবে, কিন্তু আপাতত এই আপগ্রেডেশনে তোমরা এই অ্যানিমেটেড লেসন এবং হোমওয়ার্কগুলো শুধুমাত্র অ্যাপেই দেখতে পারবে। সেই সাথে রিপোর্ট কার্ড কিন্তু তুমি এখান থেকে দেখতে পারবা। সো তুমি যদি এখানে ক্লিক করো তাহলে কিন্তু তুমি এখানে সাবজেক্টগুলো দেখতে পারবা। যদি আমি ইংলিশ ফার্স্ট পেপারে চলে যাই, ইউনিট 2-তে চলে যাই, ওই যে দেখো ডাব্বা মারছে, ঠিক আছে, এফ চলে আসছে। কেন এফ চলে আসছে? কারণ দেখো ও কিন্তু ক্লাস করছে, এমন না যে ও ক্লাস করে নাই, কিন্তু এক্সাম দেয় নাই, ক্লাসও কম করছে আবার এক্সামও দেয় নাই। সো এখানে দেখো সব কিছু একটা সামারি চলে আসছে।
সামারি চলে আসছে।
এটা কে? এটা কে? ওর নাম কি?
এটা আর কি এনাম
এটা হলো মেহেদি, আমাদের মেহেদি।
ও মেহেদি, ও সেরা।
সো রিডিং এ যদি আমরা যাই, এই যে দেখো রিডিং এ তো 100% ক্লাস করছে, যেটা অনেকের হয়।
জুম জুম জুম।
সো হ্যাঁ, যেটা অনেকের হয় যে আমরা এই যে 100% ক্লাস করছে কিন্তু হোমওয়ার্কও কমপ্লিট করে নাই, এক্সামও দেয় নাই। সো এইটা হইলে কিন্তু তোমার র্যাঙ্ক কিন্তু এই যে চলে আসবে না, ডাব্বা
এরকম ডাব্বা চলে আসবে।
হ্যাঁ, মেহেদি আমাকে বলতে হবে, ওকে পরীক্ষা দিতে হবে।
চলে আসবে, ঠিক আছে। সো এক্সাম দিতে হবে, এক্সাম কিন্তু তোমরা অবশ্যই দিবা। তোমরা যদি এক্সাম দাও তাহলে কিন্তু তোমার এরকম সব কিছু সুন্দর করে চলে আসবে, ঠিক আছে। সো রিপোর্ট কার্ডটা আমরা দেখে ফেললাম। এখন উপর থেকে তোমরা যদি হোম বাটনে চলে যাও তাহলে তো হোম অপশনে চলে যাবে।
ভাই আমার একটা প্রশ্ন আছে এর মধ্যে। তো এই কোর্সে যারা ভর্তি আছে তাদের সবার মধ্যে কেউ নিজের পজিশনটুকু দেখতে পাবে?
হ্যাঁ হ্যাঁ, র্যাঙ্ক মানেই তো হচ্ছে যে টোটালটার মধ্যে কততম হয়েছে রিপোর্ট
রিপোর্ট কার্ড, রিপোর্ট কার্ডের মধ্যে।
তাইলে আমি আসলেই ভাই আমি জাস্ট বম হয়ে যাচ্ছে আমার মাথা, যে ও সবকিছু পড়তেছে, নিজেকে তুমি যাচাই করতেছো পরীক্ষা দিয়ে, এখন সারা দেশে তোমার পজিশন কোথায়?
কার্ডের মধ্যে
ভাই আমরা জানি এক একটা কোর্সে আমাদের সারা দেশ থেকে সবাই যুক্ত থাকে এবং সবচেয়ে ভালো ছেলেপেলেরা, আগ্রহী ছেলেপেলেরা যুক্ত থাকে। তাদের মধ্যে যখন তুমি তোমার পজিশনটুকু দেখবা তখন তোমার অবস্থান কোথায়, তোমাকে আগাইতে হবে নাকি আরো কি তুমি সবচেয়ে আগানো আছো, এটা কিন্তু তুমি খুঁজে বের করতে পারবা, খুঁজে বের করতে পারবা
ইজিলি খুঁজে বের করতে পারবা। সেই সাথে আমাদের এই জিনিসগুলোতে আমি তো রুটিনটা দেখালাম, এইখানে রুটিনে ক্লিক করলেও কিন্তু একসাথে রুটিনটা চলে আসবে। ও কি কি কোর্সে এনরোল আছে সেই কোর্স বাটনে ক্লিক করলেও কিন্তু সব কোর্সগুলো ও দেখতে পারবে, যেগুলোতে ভর্তি হয়েছে সেগুলোও দেখতে পারবে এবং যেগুলোতে ভর্তি হয়নি সেগুলোও কিন্তু নিচের দিকে দেখতে পারবে। ফ্রি কোর্স যেটাতে সম্পূর্ণ শুরু করতে চায়, যে আমি যদি সম্পূর্ণ ফ্রিতে শেখা শুরু করি তাহলে এখানে ক্লিক করলেই চলে আসবে।
ফ্রিতে।
আর ইনবক্স, ওর কোনো ইনবক্সে আমাদের নোটিফিকেশন আসছে কিনা সেটা কিন্তু আমাদের যে ইনবক্স আকারে ও কিন্তু দেখতে পারবে। এখন ইন ডিটেলসে ওরা অনেকে বলতেছে যে কয়েকজন জিজ্ঞেস করেছে ভাই কিভাবে ভর্তি হব। সো তুমি যদি ইজিলি ভর্তি হতে চাও তুমি কিন্তু কল করতে পারো 16780 এই নাম্বারে। আর কল করে ভর্তি হওয়ার সময় তুমি যদি ডিসকাউন্ট দিতে চাও, এই যে দেখো এখানে দেওয়া আছে অলরেডি, যে কোনো প্রয়োজনে কল করো, এই কল করার বাটনে ক্লিক করলে কিন্তু কল ওইখানে অপশনে চলে যাবে। আর আমাদের শিখবো জিতবো গ্রুপে যদি তুমি জয়েন করতে চাও, এই যে ফেসবুক যে বাটনটা আছে এখানে ক্লিক করলে তুমি আমাদের ফেসবুক গ্রুপে শিখবো জিতবো গ্রুপে চলে আসবা। আর তুমি যদি ইউটিউবটা সাবস্ক্রাইব করতে চাও অথবা Shikho ইউটিউব চ্যানেলে চলে যেতে চাও, এটা ক্লিক করলে কিন্তু ওইখানে তুমি চলে যেতে পারবা।
সো
হ্যাঁ, আমাদের কি 5 লক্ষ হয়েছে শিখবো জিতবোতে?
আর মনে হয় 400 জনের মতো বাকি।
হ্যাঁ, তোমরা সবাই ওই গ্রুপটায় জয়েন করে ফেলো আজকেই, যাতে জিতবো।
শিখবো জিতবো।
এই শিখবো জিতবো গ্রুপে আজকেই সবাই জয়েন করে তোমরা এটাকে 5 লক্ষ পূর্ণ করে ফেলো।
ওকে, তো হ্যাঁ, অনেকে অনেক আবদার আমি দেখতে পাচ্ছি যে এমসিকিউ গুলো কবে আসবে, অ্যানিমেটেড লেসন কবে আসছে, এগুলো কাজ চলতেছে। আসলে তোমরা যতটা সহজ মনে করো এই কাজগুলো আসলে অতটা সহজ না। আমাদের অনেকজন ইঞ্জিনিয়ার এটা পিছনে দিনরাত পরিশ্রম করতেছে।
দিন রাত পরিশ্রম করে যাচ্ছে,
সো এরকম যে সুন্দর সুন্দর আপডেট, এই সুন্দর সুন্দর আপডেটগুলো চলে আসবে। তোমরা আমাদের জন্য দোয়া করো এবং আমাদের সাথেই থাকো। ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর জিনিস আমরা তোমাদের জন্য নিয়ে আসতে পারবো।
এবং এই সব পরিশ্রম, এই সব কিছু তোমাদের জন্যই, কিন্তু তোমাদের ভালোর জন্যই।
ওকে, সো আমরা এখানেই আজকের মতো শেষ করতে চাচ্ছি। আমরা সবাইকে একটু ডাকি, সবাই একটু ওদেরকে একটু বিদায় দিয়ে দিই। আসো। আমরা
হ্যাঁ, আমি হ্যাঁ দাঁড়ালাম,
মাঝখানে দাঁড়া, মাঝখানে।
হবে।
দাঁড়ালাম।
তুই মাঝখানে দাঁড়ালে কিন্তু একটা সিমেট্রি হইতো। তুই মাঝখানে, ওই পাশে দুজন সেম, এই পাশে দুজন সেম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
দুইজন
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ।
একটা সুন্দর সিমেট্রি, ঠিক আছে?
ম্যাথের মানুষজন তো আসলে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সব জায়গাতে
সিমেট্রি খুঁজে পেতে চায়।
একটা সিমেট্রি পেতে চাই আমরা,
ম্যাথমেটিক্স, ম্যাথমেটিক্স ছাড়া লাইফ চলে না
Life is all
তাই না? এটা
পৃথিবীতে।
আমাদের স্যার ছিল, স্যার বলতো হচ্ছে
আর আর এই লাইফ মানেই হচ্ছে কেমিস্ট্রি।
হ্যাঁ, ম্যাথ ছাড়া লাইফ।
ম্যাথ ছাড়া লাইফ কোনোভাবে চলবে না। যাই হোক, আমরা এখন এই গল্পে না যাই।
সেটাই, আমরা আর এই বিতর্কে না যাই।
তো তোমরা একটু কমেন্টে জানায় দাও যে কোন সাবজেক্ট ছাড়া আসলে জীবন অচল।
ইউনিভার্সাল ল্যাঙ্গুয়েজ ম্যাথ।
ম্যাথমেটিক্স ছাড়া লাইফ চলবে না।
তবে Shikho কিন্তু।
একটা কথা আছে, if you want to communicate with the aliens, you have to be expert at math.
তুমি কথা বলতেছো এটাও তো ম্যাথ, তুমি যে কথা বলছো এটাও তো ম্যাথ।
সো দিন শেষে আসলে আমরা এরকম ঝগড়াঝাটি করে অমানবিক না হয়ে যাই, কারণ Shikho এখন মানবিক, ঠিক আছে, সেটাও
মানবিক হয়ে গেছে।
এখন মানবিক, সেটাই সেটাই।
হয়ে গেছে। সো যেটা আমরা বলতে চাচ্ছি সেটা হচ্ছে অ্যাপটাকে যেরকম আমরা সুন্দরভাবে আপডেট করতেছি, আমরা ওয়েব পোর্টালটাকেও সেম প্রায়োরিটি দিয়ে আপডেট করতেছি, যেন তোমার লার্নিং ইনস্ট্রুমেন্ট অথবা লার্নিং প্ল্যাটফর্ম যাই হোক না কেন, দিন শেষে তোমার লার্নিংটা যেন খুবই স্মুথ হয় এবং দিন শেষে তুমি যেন বেস্ট টেকনোলজি ব্যবহারটা করতে পারো, সেটাই কিন্তু আমরা এনশিওর করতেছি।
আবার শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে একজন পোস্ট করছে Shikho অ্যাপও আপডেট হয়ে যাচ্ছে, আমার আপডেট আসতেছে না। সো এটা যাতে না হয়, Shikho যেভাবে নিজেকে আপগ্রেড করছে, আপডেট করছে তোমাদের ভালোর জন্য, সো তোমারও তোমার ভালোর জন্য নিজেকে প্রতিদিন প্রতিনিয়ত আপডেট করতে হবে, বুঝছো? সো এই লাইফটা তো দেখলা, Shikho সম্পর্কে জানলা, অ্যাপ সম্পর্কে, বাট এটা আজকের লাইফ থেকে তুমি ইন্সপায়ারেশন নাও যে Shikho যেভাবে আপডেটেড করছে, as a student of Shikho আমি নিজেকে সবসময় আপডেট করব।
এক্স্যাক্টলি,
এটা মোটো হিসেবে তুমি নাও এবং নিজেকে আপডেট করো অল্প অল্প করে প্রতিদিন, দেখবা তুমি আনস্টপেবল হবে ইনশাল্লাহ। সো এই মোটোটা নাও।
সেটাই সেটাই আমি বলছিলাম যে ওই একদিনে আসলে এই জিরো থেকে হিরো হওয়ার দরকার নাই। তুমি জিরোটাকে হিরো হবা আস্তে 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 ধীরে ধীরে হও। তুমি অলওয়েজ এটা ট্রাই করো, সেটা হচ্ছে যে আমি প্রতিদিন না রাতে শোয়ার আগে মানে তুমি নিজে নিজেকে জিজ্ঞেস করবা আমি আজকে দিনে নতুন কি শিখলাম। যদি কিছু অ্যান্সার পাও তাহলে ভাববা যে হ্যাঁ, এই দিনটা তোমার সফল, এদিন আল্লাহ তাআলা বা সৃষ্টিকর্তা তোমাকে যে কারণে তৈরি করেছিল এটা সফল।
আরেকটা কথা যেটা ওই আমরা লাইভের মাঝখানেও বললাম যে ফেসবুকে রিলস দেখে আমরা টাইম নষ্ট না করি, সেই টাইমটা আমরা যদি আমাদের ওয়েবসাইটে দেই, Shikho ওয়েবসাইটে বা Shikho অ্যাপে, দেখবা বিশ্বাস করো তুমি কিছু না কিছু শিখবা। এবং ওই রাত্রেবেলা যায় নিজেকে যখন জিজ্ঞেস করবা যে আমি কিছু শিখলাম কিনা, দেখবা অনেকগুলো আনসার পেয়ে যাবা। যদি ওই দিনটা তুমি ফেসবুকে না কাটায়া আমাদের অ্যাপে বা ওয়েবসাইটে কাটাও। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। এনাম ভাই।
ওকে, সো iOS নিয়েও আমাদের কাজ চলতেছে, হয়তো আমরা নিয়ে আসতে পারবো।
এক্স্যাক্টলি।
আর তুমি যদি আর্কাইভ পেতে চাও, তুমি ওই যে বললাম না, তুমি ইজিলি কোর্স সুইচ করতে পারবা।
ইনশাআল্লাহ।
ওই কোর্স চেঞ্জ করে তুমি আর্কাইভের যে আগের বছর সেটা সিলেক্ট করলে তুমি আর্কাইভ পেয়ে যাবা। আর 3টার বেশি ভিডিও ডাউনলোড করার অপশন আসলে এখন দেওয়া যাচ্ছে না, কারণ এতে তোমাদের মোবাইলে স্টোরেজটাও আসলে বেশি ইউজ হয়, অ্যাপটা আসতে দিয়ে স্লো হয়ে যায়। সো আমরা চাই অ্যাপটা বেশি স্মুথলি রান করুক। সো 3টা দেখা হলে ওই 3টা তুমি রিমুভ করে ফেলবা, দেন নতুন করে 3টা ডাউনলোড করে রাখবা। এবং আমাদের ক্লাসগুলো কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা, তো
ওকে, 1.5 ঘন্টা
মাঝে মাঝে 2 ঘন্টা হয় ভাই,
তুমি কিন্তু 2 ঘন্টাও হয়। সো তুমি যদি 3টা ভিডিও ডাউনলোড করো, তুমি কিন্তু 1-2 দিন ওটা দেখে ফেলতে পারবা, ঠিক আছে?
ইজিলি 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 টাইম কাটাইতে পারবা একদিন।
আর লাইভগুলো তো তুমি করছোই। সো আমি মনে করি যে এর বেশি আসলে দিয়ে তোমার মোবাইলের স্টোরেজটা বা মোবাইলটা স্লো করার কোনো দরকার নেই।
তখন ও আরো গ্যাপ দিয়ে দিবে যে রেকর্ড তো করতেই পারছে, পরে
আর বেশি হ্যাঁ
হ্যাঁ
করে
রেকর্ড তো করতে পারছি।
হ্যাঁ,
সো এটাও একটা মেইন কথা।
ইয়েস,
সো যেটা বললো যে আসলে টেকনোলজি আপডেট আমরা করছি, কিন্তু তুমি তোমার পড়ালেখায় আপগ্রেডেশন করছো কিনা, পড়ালেখাটা তুমি আরো আগের চেয়ে বেটার করতে পারতেছো কিনা, সেটাও কিন্তু এনশিওর করতে হবে। এবং তোমরা যেন আমাদের সাথে তাল মিলিয়ে তোমাদের পড়াশোনা বা স্টুডেন্ট লাইফে সবচেয়ে বেস্ট রেজাল্ট করতে পারো, সেজন্য শুভকামনা থাকলো, আমাদের পক্ষ থেকে অনেক অনেক দোয়া থাকলো। এবং দিন শেষে একটা কথাই বলবো, Shikhoর সাথেই থাকবা, ইনশাল্লাহ তোমরা শিখতে পারবা এবং ইনশাল্লাহ তোমরা জিততে পারবা।
জিততে পারবা।
ইনশাআল্লাহ।
সো আল্লাহ হাফেজ সবাইকে।
শিখবো, জিতবো
হ্যাঁ, শিখবো জিতবো।
শিখবো শিখবো।
আল্লাহ হাফেজ সবাইকে।
না শিখলে কখনোই জেতা যায় না, শিখলেই না তুমি জিতবা।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। সো সবাইকে সাথে বিদায় নিচ্ছি
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ। আল্লাহ।
টাটা।